আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় ৮ শতাংশ একটি জায়গা আছে, স্কোয়ার জায়গা, বাউন্ডারির ভিতরে, একদম রাস্তার সাথেই জায়গা। যাদের লাগবে যোগাযোগ করবেন। একদম সুলভ মূল্যে জমি পাবেন ইনশাল্লাহ। স্কোয়ার জায়গা, বাউন্ডারির ভিতর, সুন্দর পজিশন আছে। বাড়ির করার জন্য, তারপর অন্য যে কোনো কাজ করার জন্য একদম পারফেক্ট একটি জায়গা। সুলভ মূল্যে জমি পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কম দামে সুলভ মূল্যে জমি দেওয়ার ট্রাই করি। কাগজপত্র অল এভরিথিং ওকে আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাবে। আমি এখানে দামটা উল্লেখ করছি না, ফোন দিয়ে জেনে নেবেন বা নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো দাম। এই যে রাস্তা জমির, এই রাস্তা দিয়ে এসে জমিটি পাবেন। আর ওই সামনে মেন রাস্তা দেখাচ্ছি একটু পরে। আর এটা হচ্ছে রাস্তা, যে এখানে হচ্ছে জমির রাস্তা, এখানে যাবেন। আর যে মেন রাস্তা, রাস্তার কাজ চলতেছে এরকম। এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা, আর এটা হলো জমির রাস্তা। ওই সামনে জমি যেটা দেখিয়েছি, এই রাস্তা দিয়ে গেলে জমিটা পাবেন একদম মেন রাস্তার সাথে। কাগজপত্র লোক আছে, সুলভ মূল্যে জমি দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।